কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও কষ্ট পায়। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নিয়ে যায় তাকে আর ফিরিয়ে দেয় না। কিছু কথা কাউকে কখনোই বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। আজ নিজে নিজে নীরবে কেঁদেছি, সে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্য বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। এক চোখ কখনো আরেক চোখে দেখে না, তবুও এক চোখের কিছু হলে আরেক চোখে অশ্রু না ঝরিয়ে পারে না। অন্য কারো হাতে তোমার সুখ আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখটা তুমি আর কখনোই খুঁজে পাবে না। বাঁধিনি হৃদয় পিঞ্জরে, রেখেছি মুক্ত করে, যাবে যদি দূরেই পাখি যারে ওড়ে, করবো না মানা তোরে। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদেরকে ছাড়া তুমি থাকতে পারো। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাটাই না থাকে? নিন্দা করতে গেলে বাইরে যেতে হয়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। বেদনা মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথাই হয় যে গান যদি তুমি গাও।